তো জুমার দিন জুমার নামাজের আজান হয় দুইটা। এক ভাই আমারে প্রশ্ন করছে, আমার জুমার মসজিদে রোমে গিয়ে, এ ভাই অনেক দূর থেকে জুমার নামাজ পড়তে যায়, তো জুমার নামাজ পড়ার পর আমারে সালাম দিলেন। সালাম দেওয়ার পর বললে একটা প্রশ্ন করতে পারি? জি বলেন। যে জুমার দিন যে দুইটা আজান হয়, একটা আজান তো নবীজির সুন্নত, এটা বুঝলাম, আরেকটা আজান নাকি হযরত ওসমান চালু করছে? আমি বললাম হ্যাঁ, হযরত ওসমান চালু করছে। কয় হযরত নবীজির কথা কর্ম সুন্নত এটা তো জানি, কিন্তু হযরত ওসমান একটা সুন্নত এটা কি আসলে ঠিক নাকি? আমি বললাম হ্যাঁ, হযরত ওসমান একটাও সুন্নত। পরে আমারে কয় নবীজির কথা কর্ম মানা যাবে, এটা তো কোরআন হাদিসে আছে, উসমানেরটা যে মানতে হবে এটা কি কোরআন হাদিসে আছে? আমি বললাম হ্যাঁ, এটাও হাদিসে আছে। সে তো অবাক, কয় এটাও হাদিসে আছে? আমি বললাম হ্যাঁ আছে। তাই বললাম আপনার পকেটে কি হাদিসের অ্যাপস আছে? কয় জি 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 আছে, আমার মোবাইলে হাদিসের অ্যাপস আছে। আমি জানি যে ওনারা হাদিস পড়ে খুইলা খুইলা। খোলার পরে বললাম কোত্থেকে দলিল দিতে হবে বলেন? কয় ছয় সহি কিতাব থেকে দলিল দিতে হবে। কোত্থেকে? ছয় সহি কিতাব। তাই বললাম ছয় সহি কিতাবের একটার নাম ইবনে মাজা, জানেন? হ্যাঁ জানি। তাই বললাম একচল্লিশ নাম্বার হাদিসটা খুললেন ইবনে মাজা, খুলছে। খোলার পর আমি বললাম উপরে কি লেখা আছে? কয় লেখা আছে সহি হাদিস। সবাই বুঝতেছেন আপনারা উপরে কি লেখা? আমি বললাম এবার হাদিসের আরবিটা তো পড়তে পারবেন না, বাংলাটা পড়ে শোনান তো আমাদেরকে। এখন পড়ে শোনাইতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উনি বাংলা শোনাইতেছে, আমি আপনাদেরকে বাংলাটাই শোনাই, আরবিটা পরে বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা বলেন নবীজি আমাদের সামনে একটা ভাষণ দিলেন, ভাষণে আমাদের চোখের পানি আসলো, মানে জারাফাত মিনহাল উয়ুন, চোখের পানি আসলো, আমাদের আখিরাতের কথা খুব স্মরণ হইল। তো নবীজি বললেন এমন একটা সময় আসবে, ফাসারা ফিকুম ইখতিলাফান কাসীরা, তোমরা প্রচুর মতভেদ দেখতে পারবা, শুধু মতভেদ, ইখতিলাফ আর ইখতিলাফ দেখবা। শোনো আমার সাহাবারা, ওই সময় তোমরা কি করবা আমার উম্মতকে জানায়া দিবা, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু তামাসসাকু বিহা আদ্দু আলাইহা বিন নওয়াজিস। তো উনি বাংলা পড়ে পড়ে শোনাইতাছে যে ওই সময় তোমরা আমার সুন্নত আর আমার হেদায়েত প্রাপ্ত সাহাবা খেলাফায়ের খোলাফায়ের রাশেদার সুন্নত আঁকড়ে ধরবা। উনি পড়ে শোনাইতেছে মারির দাঁত দিয়ে এই সুন্নত গুলার আঁকড়ে ধরবা। তো উনি পড়ার পর আমি বললাম হযরত ওসমান খোলাফায়ে রাশেদার একজন কিনা? কয় জি একজন। তাহলে হযরত ওসমানের সুন্নত পালন করার কথাই হাদিসে আছে কিনা? আসলে এটা তো আগে বুঝতে পারি নাই বিষয়টা। তো হযরতে ওসমানের সুন্নত যে মারির দাঁত দিয়ে ধরতে হবে নবীজি বললেন না? হ্যাঁ হুজুর ঠিকই তো, আগে তো ভাবি নাই কথাটা। আমার আসসালাম, ওনার শব্দটাই, শায়েখ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম বলে চলে গেছে। উনি ভদ্র মানুষ। তাহলে বলেন তো সুন্নত কি নবীজির না সাহাবাদেরটাও? হ্যাঁ, এই কথা মনে রাখবেন। এখন বিশ রাকাত তারাবির কথায় আসেন। কয় নবীজি বিশ রাকাত তারাবি পড়ছে কোথাও? যদি একটা বর্ণনা, দুর্বল বর্ণনা আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে আছে নবীজির বিশ রাকাতের কথা, তো মানলাম দুর্বল মানবে না, ঠিক আছে এটা বাদ দিলাম। এখন আমাদের ডাইরেক্ট কথা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন বিশ রাকাত তারাবি এটার প্রচলন করেছে। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, হযরতে ওমর খোলাফায়ে রাশেদার একজন সাহাবা কিনা?
তাহলে হযরতে ওমরের সুন্নত মানার কথা নবীজির কথায় আছে কিনা? তো নবীজি তো বলে দিলেন আমার সুন্নত আর আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদা যে সাহাবা তাদের সুন্নত মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরবা। সুতরাং বিশ রাকাত তারাবি পড়া মানে নবীর কথা মেনে নেওয়া। কথা বুঝে আসছে? এই বিষয় তো ঝগড়ার নাই এগুলা। ওলামায়ে কেরাম যারা আছেন কখনো ঝগড়ায় যাবেন না কারোর সাথে, আসলে বুঝাই দিবেন আসতে। এই পর্যন্ত আমি কারোর সাথে কখনো আমার ঝগড়া হয়নি, বিশ্বাস করেন। সর্বোচ্চ চার পাঁচ মিনিটের বেশি আলোচনাই প্রয়োজন হয় না। ঝগড়ার কি প্রয়োজন? আপনি দলিল ঠিক রাখবেন, আসবে আস্তে ধীরে বুঝাই দিবেন। তার তো যে বিষয়টা বলতেছিলাম, আল্লাহর নবীর আনুগত্য করা গুনাহ মাফের কারণ। নবীজির আনুগত্য করা, বলেন কার আনুগত্য করা? নবীজির আনুগত্য করা। নবীজির আনুগত্য মানে নবীজির কর্ম মানতে হবে, কথাও মানতে হবে। বলেন তো কি বলছি? নবীজির কথাও মানতে হবে, কর্ম মানতে হবে। এই কথাটা ভালো করে বুঝেন। সূরা আলী ইমরান আয়াত নাম্বার একত্রিশ, আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো। আমরা আল্লাহরে ভালোবাসি না সবাই? নবী আপনি বলেন ফাত্তাবিউনি, আমার বান্দারা যদি বলে আমি আল্লাহকে তারা ভালোবাসে, আপনি তাদেরকে বলেন ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ তোমরা করো। তাহলে প্রথম কথা, আমরা ভালোবাসি কাকে? দ্বিতীয় কথা, আল্লাহ কয় আমাকে যারা ভালোবাসে আপনি বলেন তারা যেন আপনার অনুসরণ করে। আবার আমরা ভালোবাসি আল্লাহরে, আল্লাহ কয় নবী আপনি ওই ভৈরবের মানুষগুলারে জানায়া দেন এরা যেন আপনার অনুসরণ করে। ভালোবাসি আল্লাহরে, আপনার অনুসরণ যেন করে। যদি করে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। দেখেন ইউহিব্বুকুমুল্লাহ, আপনি বলেন আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তোমাদেরকে আল্লাহ ভালোবাসবেন। এরপরে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের সব অপরাধ আল্লাহ মাফ করে দিবেন। নবীজির আনুগত্য করা এর অর্থ হলো আল্লাহ আমাদেরকে ভালোবাসা। দুই নাম্বার, আল্লাহ আমাদের জীবনের অপরাধগুলা ক্ষমা করে দেওয়া। তাহলে আমরা ভালোবাসি কাকে? আল্লাহকে। আল্লাহকে ভালোবাসা মানে নবীজির অনুসরণ করা। আর নবীজির অনুসরণ করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবে, আমাদের জিন্দিগির সব গুনাহ মাফ করে দিবে। এখন একটা কথা, এখন তো নবীজির আনুগত্য আমরা কিভাবে করব? নবীজির কথা কর্ম মেনে নিব। সুতরাং বিশ রাকাত তারাবি পড়া মানি নবীর ইবনে মাজার একচল্লিশ নাম্বার যে হাদিস, আমার সুন্নত আর আমার সাহাবাদের সুন্নত আঁকড়ে ধরো। অতএব বিশ রাকাত তারাবি পড়া মানে সাহাবায়ে কেরামের সুন্নতকে আঁকড়ে ধরে আমরা নবীর কথার উপর আমল করেই বিশ রাকাত তারাবি পড়ি। এটা তো ঝগড়ার কথা না। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। এই গেল চার নাম্বার উপায়, মনে আসেনি? এক নাম্বার তওবা করা, দুই নাম্বার ইস্তেগফার, তিন নাম্বার ক্ষমা পাওয়ার আশায় আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, চার নাম্বার নবীর পূর্ণ আনুগত্য করা। আর নবীর আনুগত্যটা আপনাদেরকে ব্যাখ্যা সাপেক্ষে বুঝিয়ে দিলাম। পাঁচ নাম্বার, আজান দেওয়া। কি দেওয়া বলেন? পাঁচ নাম্বার কি দেওয়া? আজান দেওয়া। আপনারা শুধু মুয়াজ্জিন সাহেব আজান দেয়, মসজিদের হুজুর আজান না দিলে চাকরি খেয়ে ফেলেন। আরে আপনারা আজান শুদ্ধভাবে শিখা মাঝে মাঝে আজান দিবেন। আবু দাউদ শরীফ পাঁচশো পনেরো নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আল মুআজ্জিন ইউগফারু লাহু মাদা সাউতিহি, মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, নবীজি বলেন মুয়াজ্জিনের আজান যত দূর পরিমাণ যায় ওই পরিমাণ পর্যন্ত তার অপরাধ ক্ষমা করে দেওয়া হয়। ওয়াশহাদু লাহু কুল্লু রাতবিন ওয়া ইয়াবিসিন, দুনিয়ার মধ্যে যত ভিজা আর শুষ্ক, যত ভিজা আর শুষ্ক, দেখেন যত ভিজা আর শুষ্ক আল্লাহর যত মাখলুক আছে, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে ওই মুয়াজ্জিনের পক্ষে তারা সাক্ষী।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, শান্তি হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমার আমার দ্বিতীয় খুতবার বিষয় হচ্ছে জুমার দিনের আযান। এই নিয়ে অনেক ফিতনা চলছে। আপনাদেরকে কিছু এই সম্পর্কে কিছু হাদিস তুলে ধরবো ইনশাআল্লাহ। এক ব্যক্তি প্রশ্ন করেছে, এক আলেমকে প্রশ্ন করেছে, সে বিজ্ঞ আলেম, সে প্রশ্ন করেছে কি যে ভাই হুজুর, আমরা যখন জুমার দিনে মসজিদে যাই সালাত আদায় করতে, মসজিদে দেখি জুমার দিনে শুধু দুই আজান চলে আর অন্য দিনে এক আজান চলে, এর কারণ কি? তখন ওই ব্যক্তি উত্তর দিচ্ছে, ওই আলেম উত্তর দিচ্ছে যে আপনার পকেটে কি মোবাইলের ভিতরে কি অ্যাপস আছে, কোরআনের অ্যাপস আছে? তখন তিনি বলছেন হ্যাঁ, আমার মোবাইলের ভিতরে কোরআনের ভিতরে অ্যাপস রয়েছে। এই অ্যাপসটি যখন বলেছেন অ্যাপস আছে, তাহলে একটি কাজ করুন, আমি হাদিসটা আমার বলে দিচ্ছি, আপনি হাদিসটি বের করুন। তিনি বলছেন যে ইবনে মাজাহ বিয়াল্লিশ নম্বর হাদিস, যে হাদিসটা আমি কিছুক্ষণ আগে আপনাদের বলেছি, এই হাদিসটা আপনি পড়ে শোনান। এই হাদিসটা আমাদের এসেছে আবু দাউদের ছয় হাজার চারশো সাত নম্বর হাদিস, একই হাদিস এসেছে রাতে। তিনি বলছেন আমাকে হাদিসটি পড়ে শোনান, আপনাকে আরবি পড়া লাগবে না, বাংলা পড়ে শোনান। তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে বক্তব্য দিলেন, বক্তব্য দিতে দিতে সবার চোখে পানি এসে গেল, মর্মসহিত আলোচনা করলেন, মর্মসহিত বক্তব্য দিলেন। এরপরে বললেন কি, আমার মৃত্যুর পরে তোমরা মতভেদ দেখবে, তখন তোমরা কি করবে? আমার সুন্নাত এবং আমার সাহাবী রেখে যাচ্ছি, চারটা খলিফা রেখে যাচ্ছি, এই চারটা খলিফার তোমরা সুন্নতকে আঁকড়ে ধরবে। তখন তিনি উত্তর দিচ্ছেন, এই হাদিসটা হচ্ছে মিনকুম মিন বাদি ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। আমার মৃত্যুর পর তোমরা অনেক মতভেদ দেখবে, তখন তোমরা কি করবে? আমার সুন্নাত এবং আমার রাসূলের সুন্নাত, আমার সুন্নাত এবং আমার সাহাবীর সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরবে। প্রথম কি বলেছে? আমার সুন্নতকে আঁকড়ে ধরবে। এই হাদিসের ভিতরে সহিহ বুখারীর নয়শত বারো নম্বর হাদিসের ভিতরে পাবেন এই হাদিসটি। হাদিসটি বর্ণনা করেছেন এক সাহাবী বলছেন যে যখন আমরা রাসূলের যুগে ছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এক আযান ছিল, আবু বকর রাদিয়াল্লাহু সময় এক আযান ছিল, ওমর রাদিয়াল্লাহু সময় একটি আযান ছিল। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং যখন উমর ফারুক রাদিয়াল্লাহু এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সময় যখন যুগে ছিল, যখন তারা মেম্বারে প্রথম মেম্বারে বসতেন, এমন সময় ইমাম আযান দিতেন, একটি আযান। সহিহ বুখারী নয়শত বারো নম্বর হাদিস। একটি আযান দিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, উমর ফারুক রাদিয়াল্লাহু যুগে একটি আযান, হযরত আবু বকর সিদ্দিকের সময় একটি আযান। আর তারা যখন আযান দিত, ইমাম মুয়াজ্জিন যখন আযান দিত, তখন ইমাম যখন মেম্বারে বসতেন তখন একটি আযান দিত। এটা আমি যখন বসলাম এভাবে আযান দিত। এরপরে আযান মসজিদের ভিতরে দেওয়া যাবে না, মসজিদের বাইরে আযান দিতে হবে। মসজিদের ভিতরে আযান দেওয়ার কোনো হাদিস নেই। তাহলে তিনি বলার পরে বলছেন যে ওসমান রাদিয়াল্লাহু যখন আমাদের সামনে খলিফা হলেন, শেষ খলিফা হলেন, তখন তিনি তিনটি আযান চালু করলেন। তার মানে বোঝাতে চাচ্ছে যে তিনটি আযান শব্দ অর্থ হচ্ছে যে আমরা একামত দিই, একামত কিন্তু যেটা একামত আযান, আযান আযান, একামত সহকারে তিনটা কথা বলা হচ্ছে। তিনি তিনটি আযান চালু করলেন, আর একটি আযান চালু করলেন একটি জাবা নামক বাজারে। জাবা নামক বাজারে আলোচনা করলেন। আর এই কথা ব্যাখ্যা করছেন সহিহ বুখারী যিনি লিখেছেন এবং বুখারী তিনি বলছেন যে জাবা নামক বাজার ছিল মদিনার অদূরে, মদিনা থেকে অনেক দূরে বাজারে একটি বাজার ছিল, সে বাজারের নাম ছিল জাবা নামক বাজার। সে বাজারে আযান দেওয়া হতো। সেখানে আযান তিনি দিয়েছেন একটি প্রয়োজনের কারণে, যেহেতু সেই যুগে মসজিদ ছিল পাতলা পাতলা মসজিদ, এখানে একটি ওখানে একটি মসজিদ ছিল, সেই প্রয়োজনে আযান দিয়েছে, এই জন্য সেখান থেকে সে প্রয়োজন মিটিয়ে নিতে হবে। তারা বলে যে ওসমান রাদিয়াল্লাহু কি বেদাত চালু করেছে? আমরা বলি না, ওসমান রাদিয়াল্লাহু বেদাত চালু করেন নাই।
ওসমান রাদিয়াল্লাহু আনহু যদি বেদাত চালু করে থাকে তাহলে আমরা তার প্রতি এই কথা বলা যাবে না, কোনো সাহাবীর প্রতি বিদ্বেষ বিদ্বেষ করা যাবে না। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে কোনো তোমরা তোমাদের সাহাবীদেরকে গালি দিও না, তাদেরকে মিথ্যা কথা বলো না, তারা মিথ্যাবাদী বলো না, এই কথা বলতে নিষেধ করেছেন। আর ওসমান রাদিয়াল্লাহু আনহু বিদআত চালু করেন নাই, বিদআত চালু করেছি আমরা। ওসমান রাদিয়াল্লাহু আনহু এখানে আমল করেছেন, সে যে আযান দিয়েছেন সেটা ইবাদত করেছেন নেকির উদ্দেশ্যে নয়। সে ইবাদতটা করেছেন যে আযান দিয়েছেন দ্বিতীয় দ্বিতীয় আযান ইবাদতের কারণে না, ইবাদতের কারণে করতে হলে তাকে আমল করতে হলে ইবাদত হিসেবে করতে হলে নেকির উদ্দেশ্যে করতে হয়। ইবাদত নেকির উদ্দেশ্যে সে চালু করেন নাই, তার প্রয়োজন ছিল সে চালু করেছে। এরপরে আমরা যে ওই বাজারের আযানটি মসজিদে নিয়ে এসেছি এটাই বিদআত। বুঝতে পেরেছি? আমরা যে মসজিদে নিয়ে এসেছি দুটো আজান, এটাই বিদআত। যদি আপনি বাজারে গিয়ে এখন প্রয়োজন আপনি মনে করেন বাজারে গিয়ে করবেন, দুটি আজান কোনো সমস্যা নেই, কিন্তু যেখানকার ইবাদত আপনাকে সেখানেই করতে হবে।
ভাই, তোমার কাছে একটা অনুরোধ, সেটা বন্ধ করা না।
যেখানকার ইবাদত আপনাকে সেখানে, আপনি কথা বলেন না, মসজিদে কথা বলতে নেই। এই জন্য আমাদেরকে কি করতে হবে, আপনি করেন না করেন, আমার আমি হাদিসটা যখন করে যাচ্ছি, আমার আমি আপনাদের জোর করতে বলতে পারবো না, পারবো? আমি আপনাদেরকে জোর করে বলতে পারবো না, আমার এক করলে জোর করে করেন, আপনি করলে করবেন না করলে না করবেন, আপনাকে হাদিস শোনাচ্ছি আমি, বাস এটুকুই। আপনি করলে করবেন না করলে না করবেন, কিন্তু আপনি কথা বললে কি জানেন, ইমামের ইমামের সামনে কথা বলে গেলে নামাজ নষ্ট হয়ে যাবে আপনার। আপনি কথা বলতে পারবেন না, আপনি কথা বললে পরে কথা বলতে পারবেন। আমি কিন্তু হাদিস পেশ করছি এখানে, হাদিসের বাইরে কিন্তু একটা কথা বলিনি। কারণ ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কেমন ছিল, ওসমান হাদিস চালু করেছেন, তাই সে সেই সমস্যার কারণে সেই সমস্যা সে দূর হয়ে যায়, সেই সমস্যা থেকে সে সেটা চলে গেছে। এরপর যদি আমাদের কোনো সমস্যা না থাকে, এখন বর্তমানে একটি মসজিদে আযান দিলে দশটি মসজিদে শোনা যায়, দশটি মসজিদে আযান দিলে বিশটি মসজিদে শোনা যায়, তাই না? যায়। তাহলে এখন আপনি বলবেন যে আমাদের সেই, তাহলে তিনি বলছেন যে আমরা ওসমান রাদিয়াল্লাহু মানি না, তাহলে তারাই যদি ওসমানকে মানতে পারে, তাহলে তারা বলতে থাকে যে এই যুগে আবু বকর সিদ্দিক, ওমর রাদিয়াল্লাহু আনহু এত সাহাবী, তাহলে এরা তো একটি আযান প্রচলন করে গেছে, তাদেরকে তারা তো মানে না, এরকম কি একটি আযান দেয় তারা দুটো চালু করে রেখেছে। দেখুন, তাহলে মানতে হলে চারটি সাহাবীকে মানতে মানতে হবে না? যদি চারটি সাহাবীকে মানতে হয়। আর আরেকটা জিনিস হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে সর্বপ্রথম। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত থেকে যায় পেয়ে যায় তাহলে আর তার সুন্নাত নেবে না। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসা উনষাট নম্বরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা তোমরা ঈমান এনেছো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং আল্লাহর রাসূলের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যখন কি করবে, তোমাদের মধ্যে যারা উলুল আমর নেতা, যারা ক্ষমতাধারী, তাদের আনুগত্য করবে। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদুহু ইলাল্লাহি ওয়া রাসূল, তোমাদের মধ্যে যখন মতভেদ দেখা দিবে তখন তোমরা কি করবে? আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিকে ফিরে যাবে। তখন সাহাবী নেই, আল্লাহ নিজে বলছেন আল্লাহ এবং আল্লাহ রাসূল দিকে ফিরে যাবে। যেহেতু আমাদের এখন মতভেদ চলছে, এক ব্যক্তি বলছেন দুটি আজান, এক ব্যক্তি বলছেন একটি আজান, তাহলে মতভেদ হচ্ছে না? আল্লাহ নিজে বলেছেন তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূল দিকে ফিরে যাও। আপনারা মানলে মানবেন, না মানলে আমার কিছু করার নেই, কিন্তু আমি আপনাদের এখানে জোর করে মানতে আসি নাই। আমার হাদিসটা আমি আপনাদের শুনে দিলাম, আপনাদের শোনার প্রয়োজন আছে কিনা? হাদিস যেহেতু সহিহ বুখারী, তাহলে আমাকে আপনি চুপ করবেন কেন? এটাই বললাম যে আমার কাছে তাকে নাও থাকতে পারে, হক কথা বলেছি। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে সঠিক বুঝ দান করে যেন ইবাদত করতে পারি সেই তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।